নির্যাতিত মটর শ্রমিক একতা সমগ্র বাংলাদেশ। আমি নারায়ণগঞ্জ জেলার সিনিয়র সভাপতি আব্দুল জলিল হাসান। তো আমার এই ভাইয়ের একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হলো যেটা একটা নোয়া গাড়িতে লাগাই দিচ্ছে। এই গাড়ি লাগানোর পরে এই গাড়িতে তার ড্যামেজ চাইছিল অনেক টাকা, ওইটা আমরা ওরাও মীমাংসা করছিল আট হাজার টাকা ভিতরে, ওই জায়গায় আমি আরও কমায়া সাত হাজার টাকা ড্যামেজটা শেষ করে দিলাম। এবং এই গাড়িটা নতুন গাড়ি, বাগেরহাটের গাড়ি, আমার ঢাকা কেন্দ্রীয় থেকে ফোন দিছিল, ঢাকা জেলা থেকে ফোন দিছিল, ওইখান থেকে আমার আবার বাগেরহাটের থেকে ফোন দিচ্ছে, ওইখান থেকে ফোন দেওয়াতে আমি এই লোক এই গাড়িটার সমাধান করে দিলাম। আর এই আমার ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই কিছু যা বলার বলেন ভাই, বলেন।
আসসালামু আলাইকুম। নির্যাতন মোটর শ্রমিক। আমি এই কাঁচপুর ব্রিজের টার্নিংয়ে টার্নিং নিচ্ছিলাম, আমার বাম সাইড দিয়ে এসে বাধা দিছে। বাম সাইড দিয়ে এসে আমার বাম সাইডে পাওদানিতে বাধা দিছে। দেওয়ার পরে জায়গা জন অনেক জয় ঝামেলা হলো। পরে বাইরে ফোন দিয়ে হয়েছে লে একটু লেটে ভাই আইসে আইসে সমস্যার সমাধান করে দিছে। আল্লাহর রহমতে এখন আর সমস্যার সমাধান হয়।
এটা কি আপনি কি সমাধানটা কি ঠিক আছে? আপনি খুশি, সন্তুষ্ট?
জি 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 খুশি।
আলহামদুলিল্লাহ। তো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই যে এই লড়াইয়ে জিতবে কে? শ্রমিক ছাড়া আর কে? আসসালামু আলাইকুম।